Hello guys, আজকে বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, সকাল থেকে নয় রাত্রির থেকে বৃষ্টি হচ্ছে, তিনটে থেকে বৃষ্টি হচ্ছে, তাই ঘর থেকে বেরোতে পারিনি। চলো সব বন্ধুরা কি করছে কেমন কি করছে দেখি। ঘরে শুয়েছিলাম, সব বাইরে বেরিয়ে দেখি, তোমাদের দেখাচ্ছি সব বন্ধুরা কোথায় বৃষ্টিতে বেরিয়েছে নাকি, চলো দেখাচ্ছি। চলো বন্ধুরা সব কি করছে দেখি, চলো দেখাচ্ছি বন্ধুরা সব কোথায় আছে এত বৃষ্টিতে। চলো গাইস বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। চলো এত বৃষ্টি পড়ছে, বন্ধুরা সব কোথায় দেখি। আর এদিকে আমাদের সানু ভাই আছে, রাহুল ভাই আছে, ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি আমরা। চলো দেখাচ্ছি। এই যেদিকে বল খেলা মাঠ, এদিকে হচ্ছে আমাদের ক্লাব, চলো দেখাচ্ছি। চলো বন্ধুরা এই তো মাঠে চলে এসেছি। দেখো মাঠে কেউ কোথাও নেই আজকে, ফাঁকা সব, বন্ধুরা সব মাঠ দিয়ে আসে না আজকে, তাই বৃষ্টির সব কাজ হয় না, ঘরেই আছে সব, কাউকে দেখতে পাচ্ছি না। চলো কোথায় আছে দেখাচ্ছি তোমাদেরকে, গিয়ে দেখতে পাই। চলো বন্ধুরা এটা দিয়ে দেখি যাই, যদি পাওয়া যায় ওইখানে দেখতে, কেন ওইখানে সব থাকে, দেখাচ্ছি ওখানে যেয়ে। চলো বন্ধুরা দেখো বন্ধুরা সব এখানে আছে। এবার বৃষ্টি পড়ছে, ফাঁক দিকে বুঝতে পারে না। এটা হলো একটা ওষুধের দোকান, ধানের ওষুধের দোকান। চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম, বন্ধুদের সাথে দেখা হয়ে গেল। এসব বন্ধুরা কাজ নেই কি করবো, আজকে সব বসে আছে। চলো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করলাম, আবার কিছু নিউ ভিডিও নিয়ে আসবো। চলো বাই, ভালো থাকবেন সব।